জীবনে যা করে গেছি, আমি দুই হাজার তেরো সনে ঢাকা শহর ঢাকা গেছি গা, চারটা ছেলে মেয়ে নিয়ে আমি ঢাকা শহর থাকি এবং দেশে আসলে থাকতে পারতাম না। আওয়ামী লীগের এই রাজা, আওয়ামী লীগের খুনি শেখ হাসিনার সরকারের লোকজনের কারণে, পুলিশের কারণে। বর্তমানে খুনি শেখ হাসিনা পলায় গেছে। বর্তমানে আমাদের, আমার পিছনে আমাদের নিজেদের লোক লেগে আজকে আমার এই অবস্থা। কারণ আমি সামনের দিনগুলো যাতে ভালোভাবে চলতে পারি, দলের জন্য যাতে কাজ করে যেতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমি দুইবার স্ট্রোক করছি, আমি হার্টের রুগী, ডায়াবেটিসের রুগী। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি, আর আমরা ইমন ফ্যামিলির মধ্যে আমি জন্ম হয়েছি, যা সবাই জানেন আমার ব্যাপারটা, কিন্তু শরীর অসুস্থ থাকলে কিছুই করা সম্ভব না। সবাই আমার জন্য দোয়া করবেন আগামীতে যাতে সঠিকভাবে সঠিকভাবে যাতে দলের জন্য কাজ করে যাইতে পারি। আর আলহাজ আমানুল্লাহ আমান ভাই যাতে আমাকে একটা সুযোগ করে দেয়, যে কোনো দলের মধ্যে যাতে আমাকে ঢুকায় দেয়, আমি সঠিকভাবে যাতে দলের জন্য কাজ করতে পারি। আমি মোহাম্মদ রুহুল আমিন আক্তার, সাবেক রুদপুর ইউনিয়ন যুব দলের আহ্বায়ক, সাবেক যুগ্ম আহ্বায়ক থানার কেরানীগঞ্জ মডেল থানার। আমার পিতা মরহুম হাজি আলী আকবর মাস্টার, সাবেক বিএনপি সভাপতি রুদপুর ইউনিয়ন। আমি হয়তো স্প্যানিশ ডিগ্রি কলেজে পড়ালেখা করছি। আমি উনানব্বই সালে মেট্রিক পাস করছি, নাইনটি ওয়ানে আইকম পাস করছি স্প্যানিশ ডিগ্রি কলেজ থেকে। স্প্যানিশ ডিগ্রি কলেজ থেকে রাজনীতি শুরু আমার। হয়তো আমার চলার পথে ভুল ত্রুটি থাকতে পারে। কিছুদিন আগে যে একটা দুর্ঘটনা ঘটনা ঘটছিল, এটাও প্রতিহিংসার রাজনীতি হিসাবে, কারণ আমি নির্দোষ। আগামীতে যাতে আমি সবার সাথে ঐক্যবদ্ধভাবে মিলেমিশে থাকতে পারি এবং কাজ করতে পারি এবং দলের জন্য যাতে আমি সৎভাবে কাজ করতে পারি, সবার কাছে আমি দোয়া প্রার্থী। এবং আমার যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দুই হাজার বারো সালে থেকে মামলা খাওয়া শুরু করছি, তেরো সালেও মামলা খাইলাম। মামলা খাওয়ার পরে গাড়ি গাড়ি ভাঙচুরের পরে লাস্টে আমাকে থানায় ধরে নেওয়ার পরে আমারে অস্ত্র অভিযানে নিব, সেখান থেকে আল্লাহ আমারে মাফ করলো। তারপরে আমারে জেলে প্রেরণ করলো। প্রেরণ করার পরে দা কাশিমপুর হাই সিকিউরিটির মধ্যে আমি থাকি এলাম পাঁচ মাস। আর দলের জন্য আমি জীবন বাজি রেখে তথা আমান ভাইয়ের জন্য জীবন বাজি রেখে আমি দলের জন্য কাজ করে গেছি।
বিএনপির জন্য দেওয়া আমাদের ফ্যামিলি আমাদের ফ্যামিলি আলী আকবর মরহুম আলী হাজি আলী আকবর মাস্টারের ফ্যামিলিকে বিএনপির পরিবার হিসাবে পরিচিত, তথা আমানুল্লাহ আমান ভাইয়ের পরিবার পরিবার হিসাবে পরিচিত। আর দ্বিতীয় কথা হয়েছে, আমি ফেসবুক চালাই, আমার ফেসবুকের আইডি নাম হয়েছে মোহাম্মদ রুহুল আমিন আক্তার। আমি হয়তো মিছিল মিটিংয়ে যাই না, আমি দুইবার স্ট্রোক করছি, হার্টের রুগী, ডায়াবেটিস, হাই প্রেশার, এই কারণে। কারণ মৃত্যুর আগ পর্যন্ত আমরা বিএনপির নাম কখনো ভুলতে পারবো না। বিএনপির পরিবার আমরা, বিএনপির জন্য জীবন বাজি রেখে যতদিন বাইচে আছি, আমার দুই ভাই ইটালিতে আছে এবং আমি আছি, বিএনপির জন্য যতদিন বাইচে আছি বিএনপির জন্য জীবন বাজি রেখে আল্লাহর রহমতে কাজ করে যাব, যাতে বিএনপি সামনে আরও আগুয়ে যেতে পারে আর কি। আগামীতে আল্লাহর রহমতে বিএনপি ক্ষমতায় আসলে এবং ঢাকা জেলার বিএনপির সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি সাহেব, তার নেতৃত্বে আমি কাজ করে যাব। আল্লাহর রহমতে আমাকে যেন তারা সুদৃষ্টভাবে দেখে এবং আমার আমার যদি কোনো চলার পথে বা কোনো রকম যদি ভুল ত্রুটি হয়ে থাকে, আমার ছেলে মেয়ের দিকে তাকায় আমাকে আল্লাহর রহমত আর আল্লাহর হস্তে যাতে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখে আর কি। আমি আগামীতে বিএনপির জন্য জীবন বাজি রেখে কাজ করে যাব। যদি বিএনপি দেশে উন্নয়ন হয় সেভাবে আমি কাজ করব।